আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনারে লাইক দিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কে কোথা থেকে আসছেন একটু আসেন, গল্প করি। আজকে আপনাদের সাথে একটু গল্প করব।
ভাই আপনারে সাবস্ক্রাইব করে দিলাম, আপনারে সাবস্ক্রাইব করে দিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আসেন একটু কথা আসবেন, কথা বলবেন।
কমেন্টে আমার লাইভে ঢুকে দাও, টাইটেল লিখে।
আসসালামু আলাইকুম, আসেন একটু পরিচয় হয়ে যান।
কেউ হয় না। কমেন্ট পরিচয় করে দিই, তোমাদের বন্ধ করো, আমরা ঢুকে দাও।
আসসালামু আলাইকুম। কি রে মামা, কিতা অবস্থা তোর? তুই প্রত্যেকদিন আসনি ওটা আমার লাইভ দেখা, ভালো আছিস নি?
কেমন আছেন ভাই?
অসুবিধা নাই, আইও না, ওকে দিও না, ঠিক আছে। মামা কিতা খবর, কিতা অবস্থা তোর? ছুটি না কিতা আজকে জানা তো? ভালো আছিস নি? সময় যায় না মামা, বহুত অসুস্থ আছি, কিছু ভালো লাগে না দুই দিন নাই।
হচ্ছে হ্যাঁ, লাইফে ছেলেটা এখন এখন বুইরা খাটা সেবা দিয়ে গেছে, দাড়ি দুড়ি ভালো রেখে দিছে।
একদিন তুমি বুঝবা রে।
গেছে বাইরে
আলহামদুলিল্লাহ আছি বালা, তুই বালানি? এখন রাত সাড়ে এগারোটা। ও এটা তো ঠিক কথা, তুই সাড়ে এগারোটা পর্যন্ত সজাগ নি? ডিউটি নাই কালকে তো?
লাইফে ঢুকে কি
কিতাতে কিতা অবস্থা, কাম কাজ চলেন নি বালা? লাইক টেক দিয়ে করটা।
দিছি তো।
মামা অসুস্থ আছি রে, দোয়া করিস, বুঝছস নি? মামা তো তোমরা শুভরাত কি আজকে দাঁড় কিনি না কালকে বেটা জানাই আছেন সাজু? তোমাদের শুভরাত কি আজকে চলে না কালকে? আমরা বাংলাদেশের সাথে হইব, একটু জানাই আছেন। ও আজকে নি বালা, তাইলে নামাজ পড়ো। আমরা তো কালকে, সব সময় তো আমরা একলগে হয়, বিদেশ তাতে হয়েছিল। আসসালামু আলাইকুম। নতুন ভাই তারা দেখতে পাইতাছি, আসেন ভাই একটু গল্প করি। কে কোথায় থেকে আসছেন?
বাইনা বল যাইতেছেন।
যাই হোক, আসেন গল্প করি, একটু পরিচিত হয়ে যান। আমি একটা ছোট্ট মোটো ইউজার মামা, দেখ আমার কেউ কিনে করে না, বুঝছস নি মামা? সবাই চইলা যায় খসাই কিতা করে। যদি বড় ইউজার হইতাম, মানে ইউটিউবার হইতাম, তাহলে সবাই থাকতো, তাই না? তাইলে দেখতে মানুষের অভাব হইতো না। আজকে আমি ছোট্ট দেখিয়া কেউ থাকে না। দোয়া করিস মামা, একদিন বড় হই মনে। আসসালামু আলাইকুম, কে আসছেন ভাই? আসেন একটু গল্প করি, পরিচিত হয়ে যান। আসেন ভাই একটু পরিচিত হয়ে যান।
কে আসছেন ভাই? দেখতে পাচ্ছি, কমেন্ট করেন, কমেন্ট করলে হয়তো বুঝতে পারবো, আপনার সাথে হয়তো কথা বলবো, কথা বললে হয়তো ভালো লাগতে পারে। আহ মামা দোয়া করো, দোয়া করো মামা, দোয়া করো মামা, আমার লাগে একটু দোয়া করো, আমি যেন বড় একটা কিছু বড় হইতে পারি আর কি। ছোট মানুষ তো কেউ এখন পছন্দ পছন্দ করে না আর
সমস্যা আসবে, সমস্যা নাই, আসলে রান্না করবো।
বুঝছেন, একটু দোয়া করো যাতে একদিন বড় হইতে পারি। আর ভালো হয়েছে বেটা, তোমার তো আমার তোর তো ওটা আমার ফোন দেওয়া লাগে না, এখন লাইভ হয়ে আমার লগে কত হয়ে যায় তোরা। বালা বালা।
এ আমি আপনার মানে আপনার ভিডিওগুলো সবসময়
উম, মামা কয়দিনের ছুটিতে তোমার ডিউটি, কয়দিনের অফ জানাইস?
আমি আপনার ভিডিওগুলো সবসময় লাইক কমেন্ট করে আসতেছি।
আহ,
আমি আপনার
মানুষের লাইভ মানুষের অভাব হয় না, আর আমার লাইভ দেখে একটা মানুষও নাই। আ মামা দুঃখটা কারে কই ক। তুমি হইবা রে, আমি মরে। ওই ওই এই জায়গায় আসো, লাইভ ঢুকো, আইয়া পরিচয় করে দাও, আসো।
হুম
আমার ছুটি রবিবারে। হুম, বুঝতে পারলাম রে।
আপু কেমন আছো?
আমার ছুটি রবিবারে। আজকে কি বার দেয়? আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার, রবিবার।
আরে মামা খেলাধুলা মারাইস না, খেলাধুলা এখন কই পাইতি বেটা? খেলাধুলা বলতে এখন কিছু আসেনি এলাকাতে, এখন খেলা চলে না তো। আমরা যখন আসলাম, কখন আসলাম, তখন খেলাধুলা হয়েছে একটা জমজমাট। এখন খেলাধুলা তেমন হয় না এলাকায়। আমরা সবাই তো গেলাম গিয়ে এক বছর সবাই বিদেশ, তারপরে আর খেলাধুলা হয় না। কে আসছেন ভাই? আসেন, একটু গল্প করি, আপনার সাথে পরিচিত হয়ে যায়, আসেন। খেলাধুলা
ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো?
খেলাধুলার সময় আর রইছে না ভাইয়া, খেলাধুলার সময় কি আর রইছে?
ওয়ালাইকুম আসসালাম আপু।
এখন দৌড়িতে পারি না, হাঁটতে পারি না, বেশি দৌড়িলে হেরান হইয়া যায়, খেলতাম কিভাবে বলো? বিদেশি মামা সবচেয়ে ভালো ছিল, বিদেশের লাইফই সবচেয়ে মজা বাংলাদেশের চেয়ে। কে আসছেন ভাই? আসেন, একটু গল্প করি, কমেন্ট করেন, পরিচিত হয়ে যান। আশা করি যদি পরিচিত হয়ে যান, যদি সাপোর্ট করেন, আশা করি আপনি আমিও ঘুরে আসবো ইনশাল্লাহ, সাপোর্ট করবো আপনাকে।
অনেক সুন্দর হয়েছে আপু।
আমার কি মানে অন্ধকার দেখা যায় না ক্লিয়ার দেখা যায়? এ রুমের লাইট একটা আর ও রুমের লাইট দুইটা আছে। কে আসছেন ভাই? আসেন, একটু গল্প করি, পরিচিত হয়ে যান, কমেন্ট করেন, একটি কমেন্ট করলেই বুঝতে পারবো। সাজু দেশও আসবা কবে? এমডি সাজু দেশও আসবা কবে? মামা সিলেটি কথা কইলে তো হইতো না এই জায়গায়, বুঝছস নি? লাগে শুদ্ধ ভাষায় কইরাম, আবার হাইসা দিস না, বুঝছস নি?
সুন্দর হয়েছে। তো এই জায়গায় এই জায়গায় টাইটেল কোনে আমার না বলে আসতে।
তুমি এই জায়গায় এসো, এই জায়গায় আসো, এই জায়গায় আসো, চেয়ারে আসো। বন্ধুদের সাথে আড্ডা, আজকের লাইভ বন্ধুদের সাথে আড্ডা, বন্ধুদের সাথে আড্ডা।
এক ঘন্টা লাইভ করো। মিউট।
মামা কিতা খবর, খাওয়া দাওয়া কিতা দিয়ে করছস বেটা কো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই কমেন্ট করেন।
আমি অল্প কিছুক্ষণের ভিতরে আবার বাইরে যাইমু, বেশি সময় থাকবো না। আমার লাইভ এতটা পছন্দ না, তবে চ্যানেল লাগে কিছু লাইভ করা লাগে যদি চ্যানেলটি একটু উঠে আর কি, বুঝছো নি? তো খাওয়া দাওয়া কিতা দিয়ে করছো কইবা। তো সবাই মামা তাহলে ভালো থেকো, আমি পনেরো মিনিটও বাড়াইয়া যাইমু, পনেরো মিনিটের জন্য আসছি, কারণ আমার লাইভও আবার লোক হয় না, বুঝছো নি? জমজমাট লোক হইতে হইব, কথা কইতে আমার ভাল লাগে। মামা আমার ফেসবুক পেজ আছে নি তোমার কাছে জানাই সাজো, তাহলে পেজও হাজার বারোশোর মতো ফলোয়ার আছে, আস্তে আস্তে হইব ইনশাল্লাহ, হইতে আছে, দেখা যাক কতটুকু আগাইতে পারি। বেকার সময় বাইরে একটু কাটাই, এর ভিতরে আবার আল্লাহ যদি দেয় বইটা হইয়া যায় তাহলে তো আবার চইলা যাইম, দোয়া করিস। দিয়া দিছি অলরেডি বই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামীকালকে আবার, আগামীকালকে দেখা হবে না, শুভ বেরাত, তো আগামীকালকের পরে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আমার লাইভটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আগামী কালকের পরে, কালকে পরে দুই দিন পরে থেকে আবার আসবো লাইভ ইনশাল্লাহ। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ইনশাল্লাহ আমার বন্ধু হবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আজকে তো কেউ আসতেছে না গো।